প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা নারিন্দা লালমোহন শাহ স্ট্রিট দায়াম অ্যাপার্টমেন্টের 10তলায় আমরা এই যে আলিম ভাই, যে বড় ভাই এলাকার, তার যে পিজন লফট এবং ফুল বাগান, সেটা নিয়ে আমরা একটা প্রতিবেদন করার জন্য এখানে এসেছি। আজকে আপনাদের দেখানো হবে যে কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফুল ও ফলের ছাদ বাগান এবং বিভিন্ন প্রজাতির রং বেরঙের যে পিজন কবুতর রয়েছে, সেগুলা সে কিভাবে পরিচর্যা করে, কতদিন থেকে পালে, কিভাবে তার ভিতরে এই যে এই প্রতিভাটা আসছে, কত সময় ধরে সে এই যে কবুতরগুলা পালছে, গাছ পরিচর্যা করছে, সেগুলা তার বিস্তারিত আপনাদের এই প্রতিবেদনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এই যে আপনার ছাদে আসছি, আপনি অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফুল এবং ফলের বাগান করেছেন, সাথে কবুতরেরও খামার করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার যে অনুপ্রেরণা, এগুলা কোথা থেকে এসেছে?
এটা আমার ছোটোকালেতে অভ্যাস। আমি গাছ টাছ কবুতর পশু পাখি এগুলো প্রচণ্ড ভালোবাসি। এবং গাছ তো যেই পারবে, গাছ তো একটা সৌন্দর্য জিনিস, তাছাড়া পরিবেশ অনেক ভালো রাখে। কিন্তু আমার ছোটোতে অভ্যাসে আমি গাছ গাছলা নিয়ে থাকি, তাই আমি ছাদের মধ্যে একটা ছোটো মিনি নার্সারি করছি।
আচ্ছা, এই মুহূর্তে যে আপনি যে গাছটা ধরে আছেন সেটার নাম কি বলবেন?
হ্যাঁ, এটা লাগে আম গাছ। এটা এই গাছটা হলো আমার 12 মাসে আম গাছ। এটা সবসময় 12 মাসে আম পাবেন।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ আম হয়েছে, এখানে আম হয়েছে, এখানে আমের ফুল ফুটেছে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর ভিউয়ার্স, তার যে অপরিসীম, তার যে কষ্ট, তার যে সাধনা, সে ছোটবেলা থেকেই এগুলোর প্রতি তার ঝোঁক, শখ, কৃষি উন্নয়নে সে ঢাকার ছেলে হয়ে যে এত কিছু করতে পারছে, আজকে আপনাদের এই প্রতিবেদনে তুলে না ধরলে আমরা দেশবাসীরা আমরা অজানায় থেকে যেতাম, এলাকাবাসীরা। আচ্ছা ভাইয়া, আপনার পিছনে যে এই যে দেখা যাচ্ছে এখানে ডালিম, ডালিম, হ্যাঁ,
এটা একটা বেদানা গাছ। হ্যাঁ, এটা একটা বেদানা গাছ। এটা প্রচণ্ড বেদানা হয়, খুব ভালো, সুস্বাদু, খুব মিষ্টি, এই আর কি।
তো এই গাছটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এই বয়স হলো বর্তমানে 2.5 বছর।
মাশাআল্লাহ 2.5 বছর। দেখেন আপনার কি সুন্দর ডালিম হয়েছে ওনার দশতলা ছাদে, ওনার দশতলা ছাদে কি সুন্দর ডালিম হয়েছে মাশাআল্লাহ। আমরা আচ্ছা আচ্ছা ভাইয়া একটু সামনে আসেন তো, এই গাছটা কি, এটার নামটা কি?
হ্যাঁ, এটা হলো করমজা গাছ।
হ্যাঁ, করমচা গাছ। হ্যাঁ,
এটা এখন করমজার সিজন, এটা প্রচণ্ড করমজা পারছি, অনেক মানুষকে দিয়েছি।
এটা প্রচুর প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়।
আচ্ছা, এই সুস্বাদুটা কেমন এগুলোর মধ্যে?
এখানে খুব ভালো, এটা আপনার টক হয়, খুব টক মিষ্টি হয়।
টক মিষ্টি হয় সাধারণত, যেরকম ন্যাচারালি হয়। তো ভাইয়া গাছটা তো মাশাআল্লাহ সুন্দর। তো এই গাছে যে আপনারা কিভাবে পরিচর্যা করেন, কয় বেলা পানি দেন, সার টার কিভাবে দেন,
এইটা আমি সকালে পানি যদি প্রয়োজন হয় তাহলে পানি দিই, নাহলে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। যখন পানি দরকার পড়ে ঠিক আমি তখনই পানিটা দিই।
মোটামুটি এই কয়দিন পর পর এটা পানি দিতে হয়?
প্রত্যেক দিন পানি দিতে হয় যে কোনো এক সময়।
আর এই যে কীটনাশক এগুলা ব্যবহার করেন কি?
হ্যাঁ, এখানে এই আমি ঘরোয়া পদ্ধতিতে করি এগুলি সব ন্যাচারাল, সব ন্যাচারাল।
ন্যাচারালি করেন, ন্যাচারালি।
আমার গাছ যা আছে, এই যে এখানে জাম্বুরা, এই যে জাম্বুরা গাছ, এটা এই যে জাম্বুরা,
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ এখানে জাম্বুরা, এখানে জাম্বুরা হয়েছে, দেখেন ভিউয়ার্স, জাম্বুরা হয়েছে ভাইয়ের গাছে, আলিম ভাইয়ের কাছে মাশাআল্লাহ জাম্বুরা হয়েছে। তাহলে তো আপনি বুঝতে পারছেন যে ভাই আমার কত পরিশ্রম করে সে গাছের পিছনে।
এখানে খুব আছে,
দেখেন সামান্য কিছু ছোট টবে সে কত সুন্দর মাশাআল্লাহ জাম্বুরা ফল হয়েছে। এগুলো অক্লান্ত ভালোবাসা ছাড়া আর কিছুই না। এটা কি গাছ ভাইয়া?
এটা আমাদের এটা কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা, এটা 12 মাস হয়। এখানে বর্তমানে অনেক অনেক ফল আছে, যে গাছে এখন প্রচণ্ড ফল আছে, অনেক ফল আছে এবং ফুল আছে। প্রত্যেকটা গাছে ফল। এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন,
এই যে দেখছেন ভিউয়ার্স, এখানে হ্যাঁ ফল ধরে আছে, ফল আসতেছে মাত্র, গাছ ভরে যাবে বর্ষাকালে।
এই যে এখানে ফুল ফল গাছে প্রচণ্ড।
তারপর ভাইয়া এই যে কলা গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ
এটা হলো ছোট কলা গাছ, এটা আমার এক ফ্রেন্ড আমাকে গিফট করেছে। ওই আর কি, একটা গাছ, একটা গাছে 6 টাকা।
এটা কি ফল হয়েছিল কখনো?
না না না, এই মা আমার এখানে হয়নি, তো ওনার
না, সে নিউ অ্যাডাল্ট সে, হ্যাঁ এটা পূর্বে আগে যেখানে ছিল ভাইয়াকে গিফট করেছে আরেক ভাইয়া, আগে ফল হয়েছিল, ইনশাল্লাহ সামনে এটার মধ্যে কলা ফল ধরবে।
ওখানে হয়েছিল যেখানটা আমি।
এটা কি গাছ ভাইয়া?
এটা হলো সবেদা, সবেদা,
সবেদা, আমাদের সবার প্রিয় যে ফল, সব বাঙালির সবেদা ফল। এই যে টবের মধ্যে দেখেন কত ছোট টবের মধ্যে সবেদা গাছ হয়েছে।
হ্যাঁ
ভাইয়া প্রচুর যত্ন সহকারে গাছগুলো রোপণ করেছিল, আস্তে আস্তে এর মধ্যে ফল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে মাশাআল্লাহ।
প্রচণ্ড সবেদা।
ভাইয়া গাছটার বয়স কেমন হবে?
গাছটার বয়স 3 বছর।
এটা কিভাবে সংগ্রহ আপনার কাছে?
এইটা আমি নার্সারিতে ছোট চারা কিনে আনছিলাম, কেনার পরে এটা এখন বর্তমানে অনেক বড়, অনেক বড় হয়েছে।
ওর বয়স কেমন হবে?
3 বছর, 3 বছর, 3 বছর আমার প্রচণ্ড ফল হয়েছে, অনেক প্রচণ্ড ফল হয়েছে।
3 বছর হয়েছে মাশাআল্লাহ। 3 বছরে মাশাআল্লাহ যথেষ্ট ফল দিয়ে গাছ ভরপুর হয়ে গেছে। এসব কিছু আল্লাহর নিয়ামত, আল্লাহ সবার সব কিছু দেয় না, সবার হাতে সব কিছু হয় না, কিন্তু আমাদের আলিম ভাইয়ের হাতে আল্লাহর রহমতে অনেক কিছুই ফলন, রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আমার রাজশাহী লিচু, লিচু, এটা এখনো ফল হয়নি, তবে হবে আগামীতে।
রাজশাহীর লিচু, মাশাআল্লাহ। আমাদের ঢাকার ছেলে রাজশাহী থেকে চারা সংগ্রহ করে এনেছে তার বন্ধুর মাধ্যমে। সে চারাটা যত্ন সহকারে, অনেক ছোট ছিল, অনেক যত্ন সহকারে মোটামুটি এখন পরিপূর্ণ হয়েছে, সামনে ফুল আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আগামীতে ফল হয়েছে।
গত বছর ফল হয়েছিল, খুব সুস্বাদু এবং মিষ্টি রাজশাহীর লিচু, লিচু লিচু লিচু।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে ভাইয়া বড়ই গাছ দেখতে পাচ্ছেন,
আমার এই বড়ই গাছ, আমার এই বড়ই গাছে প্রচণ্ড বড়ই হয় সিজনে, এটা 12 মাস না।
প্রচুর বড়ই হয়। হ্যাঁ হ্যাঁ, এটাও
তাই এটা আমার পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ, পেয়ারা গাছ এটা আমার 12 মাস। এই যে দেখেন প্রচণ্ড প্রচুর পেয়ারা আছে গাছে, প্রচুর পেয়ারা আছে এখন, এটা 12 মাস, 12 মাস পেয়ারা।
দেখুন ভিউয়ার্স, পেয়ারা গাছে পেয়ারা হচ্ছে, 12 মাস পেয়ারা হয় এখানে। আলিম ভাইয়ের হাতে বলা যায় জাদু আছে, জাদু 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 আছে। আমাদের ঢাকার কৃতি সন্তান আলিম ভাই, লালমোহন শাহ স্ট্রিট, নারিন্দা পুলিশ ফাঁড়ি এলাকায় দায়েম বিল্ডিং এ অ্যাপার্টমেন্ট, দায়েম অ্যাপার্টমেন্টের 10 তলার উপরে। ভাইয়া এই যে এটা কি সজনা গাছ?
এইটা হলো সাজনা গাছ, এটা আমার 12 মাস সাজনা।
সজনে গাছ,
যে দেখেন এখানে ফুল আছে,
সজনে গাছ, সজনে গাছ হয়েছে।
এখানে ফুল আছে, এখানে ফুল আছে। 12 মাস আমি প্রচণ্ড সাজনা হয়।
ভাইয়া দেখাচ্ছে সজনে গাছে ফুল হয়েছে। এটা 12 মাসের সজনে গাছ। সজনে তো আপনারা জানেন যে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন এই গাছে ফলে। সজনে গাছের ডাল, পাতা, ফল সব কিছুতেই উপকারী মানব দেহের জন্য। তো ভাইয়া এটা কি গাছ?
এইটা হলো আপনার আমড়া গাছ, এটা 12 মাস। এই যে দেখেন এখানে আমড়া আছে, ফুল আছে, 12 মাস পাবে।
এটা ভাইয়ার আমড়া গাছ। আমড়া গাছ, আমড়া গাছের বীজ, ফল, ছোট ছোট ফল ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়া এই গাছটাকে কোত্থেকে সংগ্রহ করেছেন?
এটা আমি একটা নার্সারিতে কিনেছি,
ভাইয়া গাছটা নার্সারি থেকে সংগ্রহ করেছে, মাশাআল্লাহ। কতদিন ওর বয়স?
12 মাস, এর বয়স হলো 2 বছর।
ওর ওই আমড়া গাছের বয়স হচ্ছে বর্তমানে প্রায় 2 বছর, মাশাআল্লাহ। আরো ভবিষ্যতে গাছটা আরো বড় হবে আমরা আশা করি। এইখানে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, সিজনের পেয়ারা,
এখানে পেয়ারা গাছ, এটা সিজনের পেয়ারা, এটা সিজনের পেয়ারা। তারপর ওই যে এখনো ফল আছে গাছে, এখনো গাছে ফল টল আছে।
এখনো রানিং ফল হচ্ছে। কম বেশি সারা বছর এই গাছটায় পেয়ারা হয়ে থাকে দর্শক।
তবে এখন তো ফলের, এখন তো সিজন না, তারপরেও ফল আছে। এগুলি আনসিজনের গাছ, এগুলি সিজনে ফল হয়।
তো ভাইয়া এইখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি,
এইটা আমি ওইখান থেকে এইটা কলম করছি, এটা ওইখান থেকে।
ভাইয়া নিজ হাতে কলম কেটেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সজনে গাছ, সজনে, আমাদের সজনে গাছ কত উপকারী গাছ, ফল, সে সজনে গাছের ডাঁটা থেকে আমরা কত উপকার পেয়ে থাকি, তার ফল ফুল থেকেও অনেক উপকার হয়।
এখানে ফুল আছে, সজনা গাছ,
ভাইয়া নিজ হাতে এই যে সজনে গাছের চারা করছে, মাশাআল্লাহ। তো ভাইয়া পাশে দেখা যাচ্ছে, পাশে উপরে কিছু কবুতর দেখা যাচ্ছে।
কবুতর।
তো এই কবুতর আপনারা আবার কিভাবে শখ, মানে কখন থেকে পালেন?
এইটা কবুতর হলো আপনার, কবুতর আমার ছোটোকালেতেই শখ। আমি ছোটোকালে ক্লাস 4-এতে আমি কবুতর পালি, এখন পর্যন্ত আমি কবুতর পালতেছি। কিন্তু কবুতর আমি রেস্ট টেস্ট করি, পাল্লা করি,
মাশাআল্লাহ, উনি কবুতর বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে এবং বিভিন্ন প্রতিযোগিতায় এলাকার মধ্যে প্রথম দ্বিতীয় অনেকবারই হয়েছে। ভবিষ্যতে কবুতর নিয়ে আপনার কি স্বপ্ন আছে এবং আমাদের দর্শকদের কবুতর নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, কবুতর হইল গিয়া শখের জিনিস, কবুতর পালা ভালো,
তো এইগুলা পরিচর্যা কিভাবে নেন?
তাই পালে। এই আমি একাই করি। এখানে এখানে করে পরিচয়, এখানে আছে আমার খামার আছে।
ভাইয়ার খামারে আমরা ঢুকছি।
এই যে এটা হলো আমার সিলভারের জাল, এখানে সিলভার কবুতরের জাল, এখানে রানিং, এখানে রানিং, এখানে পাকিস্তানি কবুতর কাজ করা, পাকিস্তানি কাজ করা।
এটা উপরেরটা কি নাম? হ্যাঁ, ভাইয়ার কাছে দুর্লভ প্রজাতির কবুতর রয়েছে যেগুলা সাধারণত এখন সবার কাছে থাকে না, এগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে। ভাইয়া এগুলা সংরক্ষণ করছে যাতে আমাদের ভবিষ্যতে এই জাতগুলা আমাদের দেশে প্রচুর পরিমাণ হতে পারে, তার জন্য উনি ব্রিডিং মোডে ব্রিডিংয়ে রেখেছেন কিছু উন্নত মানের কবুতর।
এখানে আমার সব ছাড়া ছুটির লাইনের ব্লাড, এগুলো প্রত্যেকটা কবুতর ছাড়া ছুটির কবুতর। এই প্রত্যেকটা আমার কবুতর ছাড়া ছুটির কবুতর। এগুলো টুর্নামেন্টে
এগুলা বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, টুর্নামেন্টে জয়ী হয়েছে, সেগুলো এখন ব্রিডিংয়ে আছে।
অংশগ্রহণ করছে।
সেগুলার বাচ্চা ভবিষ্যতে ভালো, আরো ভালো থেকে ভালো রেজাল্ট করবে। এই নিয়ে ভাইয়ার কবুতরের কাজ চলতেছে। এই যে কবুতর পালে যে কত ভালোবাসা, কত পরিশ্রম দিয়ে এগুলা গড়ে তুলতে হয়। আজকাল সবাই এগুলা এখন আগের মতো করতে পারে না। যাদের মন অনেক প্রশস্ত, যারা সুন্দর মনের ধৈর্যশীল মানুষ, তারাই একমাত্র এইগুলা চর্চা করতে পারে। তারপরে এই পাশে দেখেন,
এখানে বাচ্চা বাবু, এখানে বেবি, সব প্রত্যেকটা বেবি।
এইখানে কবুতর রয়েছে, ঘরের বাচ্চা। এগুলা যে রেজাল্ট করা সেগুলার বেবি। এইখানেও আছে তাদের,
এগুলো আমার বুড়া কবুতর, এগুলি সব বাচ্চা কাচ্চা করে সব বুড়া কবুতর এগুলি, এগুলো সব বুড়া,
এগুলা বয়স্ক কবুতর, এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করা হয়, এগুলাও রেজাল্ট করেছে পূর্বে।
এগুলি সব এগুলো অনেক বয়স। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন মাশাআল্লাহ, এই যে ছোট বাবু হয়েছে, ছোট বাবু হয়েছে মাশাআল্লাহ। বাবুরা আমাদের দেখে ভয় পাচ্ছে না, ভয় পাওয়ার কিছু নেই বাবু, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। গরমে যদিও তোমাদের কষ্ট হচ্ছে। আমরা এখন বাইরের দিকে বের হয়ে যাব, বাইরের দিকে বের হয়ে যাব।
এই যে দেখেন আলিম ভাইয়ের ছাদের যে, এই যে আলিম ভাইয়ের ছাদের যে প্রশস্ত এলাকা, বিশাল সুউচ্চ বিল্ডিং। এই নারিন্দা চিনি টুকরা মসজিদ এই আমাদের সামনে। আরেকটু সামনে দক্ষিণ মৌসুন্ডি বড় মসজিদ রয়েছে। এখানে অসংখ্য বিল্ডিং এর মাঝে এই যে আলিম ভাইয়ের দায়েম বিল্ডিং, সেটা সুউচ্চ এলাকার ভিতরে। এই যে দেখেন শাহ সাহেব মসজিদ, শাহ সাহেব মসজিদের মিনার কত সুন্দর, আলিম ভাইয়ের ছাদ থেকে মাশাআল্লাহ কি সুন্দর দেখাচ্ছে।
ছাড়েন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই শেষ প্রান্তে এসে যে এই যে সুন্দর মুক্ত প্রাণীকে আবার আমরা হাতে ধরে রেখেছি, তাকে আবার মুক্ত করে দিয়ে আপনাদের কাছে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। তারা নীল আকাশে উড়ে যাচ্ছে সবাই।